এবার সিঙ্গুরে প্রাক্তন সভাপতি জোড়া ফুল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান। আজ রবিবার সিঙ্গুরের পশ্চিম বারুইপাড়া এলাকায় বিজেপির তরফে আয়োজিত যোগদান মেলা কর্মসূচিতে হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় তৃণমূল থেকে বিজেপিতে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন। তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান করলেন সিঙ্গুর পঞ্চায়েত প্রাক্তন সমিতির দুইবারের তৃণমূল সভাপতি প্রতিমা দাস, বারুইপাড়া পলতাগড় এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী প্রদীপ দাস, সুখদেব দাস, রূপশ্রী পাত্র সহ একাধিক মানুষ। এনারা সবাই লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে বিজেপি পতাকা হাতে তুলে নেন। তৃণমূল থেকে বিজেপিতে যোগদানকারী প্রতিমা দাস জানান, বর্তমানে সন্দেশখালিতে মহিলাদের উপর যে অত্যাচার, বগটুইয়ের মতো যে গণহত্যা, সেই সব ঘটনার প্রতিবাদ করার জন্য আমি বিজেপিতে যোগদান করেছি, তাই বিজেপিতে যোগদান। অন্যদিকে জানান, এতে দলের কোনো প্রভাব পড়বে না, দাবি তৃণমূলের।
আহ, কারা কারা যোগদান করলো একটু
নির্দল পঞ্চায়েত মেম্বার করেছে সুব্রত পাত্র, তার সঙ্গে আঠাশ উনত্রিশ জন জয়েন করেছে। দীননাথ কোলে এরা রয়েছে, বিকাশ পাত্র, সুভাষ সাঁতরা, এছাড়া প্রতিমাদি, প্রতিমাদি কোনখান থেকে আছেন?
এই যে মধুদা কাগজটা দিন। দুবারের সভাপতি ছিলাম এবং একবার সহকারী সভাপতি ছিলাম,
সিঙ্গুর পঞ্চায়েত সমিতির দুবারের সভাপতি ছিলেন সিঙ্গুরের,
একবার সহকারী সভাপতি ছিলাম, পনেরো বছর ছিলাম
প্রতিমাদি করেছেন, পঞ্চায়েত, ব্লক, জেলা, রাজ্য কমিটির সদস্য উনি ছিলেন, তিনি জয়েন করেছেন।
সহকারী সভাপতি।
পদাধিকার।
মানে কতজন আজকে যোগদান করলেন?
কতজন যোগদান করেছেন?
মোটামুটি দুশো দুশো দুশো
দুশো জন, দুশো পরিবার জয়েন করেছেন।
দুশো পরিবার।
আজকে জয়েন করলো। মানে এরা কি সবাই তৃণমূলের আহ, ইয়েতেই ছিল আর কি?
তারা তৃণমূলে সিপিএমে ছিল, তারা আজকে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কাজে উদ্বুদ্ধ হয়ে তারা জয়েন করেছে। বিশেষ করে মহিলাদের দেখছেন ঢল নেমে পড়েছে, মহিলারা সবাই চাইছে নরেন্দ্র মোদীজির ছাতার তলায় আসছে, আসতে।
মানে এই এই ভোটের আগে আমরা দেখেছি কলকাতায় বড় বড় হেভি নেতারা বিজেপিতে যোগদান করেছেন, তা- তাপস বাবু আছেন, আরো সবাই আছেন। মানে এ- এটা কি চলতেই থাকবে আগামী দিনে বলছেন?
চলতেই থাকবে, এটা চলতেই থাকবে,
মানে এতে কি সিঙ্গুরে আরো শক্তিশালী হবে মনে হয়?
আরও শক্তিশালী হবে সিঙ্গুরে।
আর বলছি আহ, দিদি, আহ, ধনেখালিতে অজয় কৈরির আহ, বিরুদ্ধে পোস্টার পড়েছে, দলীয় কর্মী সমর্থকরা পোস্টার দিয়েছে, কি বলবেন?
ওসব ওসব তৃণমূলের লোকজন না, ফালতু কথা। তৃণমূলের লোকজন, সে আমার বিরুদ্ধেও পড়েছে অনেকে। তৃণমূলের লোকজন মানুষের মধ্যে একটা পরিবারের মধ্যে বিবাদ লাগাতে চেষ্টা করছে, কিছু এফেক্ট হবে না।
মানে এটা কোনো এফেক্ট হবে ভোটে?
ধনেখালি আমরা এবারে লিড পাবো। ধনে।
আজকে বিজেপিতে আপনারা যোগদান করলেন দেখলাম, আহ, কি কারণে যোগদান করলেন, কেন যোগদান করলেন একটু যদি বলেন।
দেখুন, পশ্চিমবাংলা একসময় সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর গর্ব ছিল। কারণ এই বা পশ্চিমবঙ্গেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন, রামকৃষ্ণ জন্মেছিলেন, স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন এবং কাজী নজরুল থেকে শুরু করে বিখ্যাত মহাপুরুষরা এখানে জন্মেছিলেন, যার সুনাম চারিদিকে ছড়িয়েছিল। কিন্তু আজকে সেখানে দেখা যাচ্ছে নেতা মন্ত্রীদের বাড়ি থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বেরোচ্ছে। এটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার বদনাম হচ্ছে। তাই পশ্চিমবাংলা থেকে যাতে করে তৃণমূলকে উৎখাত করা যায়, তার জন্যই আমি আজকে বিজেপিতে যোগদান করেছি।
আপনি তো আগে তৃণমূলে ছিলেন নাকি?
হ্যাঁ, যখন তৃণমূলে ছিলাম
কি কি পদে ছিলেন একটু যদি বলেন।
আমি তৃণমূলে ছিলাম দু হাজার আট সাল থেকে আমি সদস্য পদে ছিলাম। দু হাজার ছাব্বিশ দশ দু হাজার দশে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হই তেরো সাল পর্যন্ত। তেরো সালের পর ষোলো সাল পর্যন্ত দ্বিতীয়বারের জন্য পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এবং আঠেরো থেকে তেইশ সাল পর্যন্ত আমি সহকারী সভাপতি পদে ছিলাম।
একটা সময় তো আহ, যখন তৃণমূলে ছিলেন তখন আহ, সিঙ্গুরের যিনি প্রাক্তন বিধায়ক মাস্টারমশাই, আহ, তার অনুগামী বলে পরিচালিত পরিচিত ছিলেন। কিন্তু যখন রবীনবাবু দল ত্যাগ করেন তখন তো আহ, আপনারা অনেকেই যারা আছেন অনেকে গিয়েছিলেন না, কিন্তু অনেকেই যাননি। আপনার কি অবস্থান ছিল তখন? দলেই ছিলেন তো নাকি?
তখন আমি দলেই ছিলাম, কিন্তু বর্তমানে এই সন্দেশখালি, বগটুইয়ের মতন যে গণহত্যা এবং মেয়েদের উপর যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদ করার জন্যেই কিন্তু আমি আজকে বিজেপিতে যোগদান করেছি।
দল করেছিলেন? মানে এবারে টিকিট পেয়েছিলেন দলে যে পঞ্চায়েতের আহ, ভোট গেল?
না, টিকিট না পাওয়ার জন্যও কিন্তু আমি আসিনি।
মানে এ-
আমি কিন্তু দলের যে দুর্নীতি তার বিরুদ্ধে লড়াই করার জন্যেই কিন্তু এই দলে যোগদান করেছি।
আচ্ছা, মানে সেটা কি তৃণমূলের থেকে সম্ভব হচ্ছিল না?
তৃণমূলে থেকেও কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু সেখানে আমি একা পড়ে গিয়েছিলাম।
আর কে কে যোগদান করলেন আপনার সাথে?
আমার সাথে প্রায় দুশো জন যোগদান করেছে।
আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম প্রতিমা দাস।
বলছি আজকে আহ, বারুইপাড়া পলতাগড় আহ, গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু তৃণমূল কর্মী এবং আহ, দুবারের জয়ী প্রাক্তন আর কি তৃণমূলের সভাপতি ছিলেন প্রতিমা দাস বিজেপিতে যোগদান করলেন লকেট চট্টোপাধ্যায়ের হাতে, কি হাত ধরে পতাকা নিয়ে নিলেন, কি বলবেন?
প্রতিমা দাস একসময় আমাদের দল করতো, দল প্রার্থী করেছিল এবং জিতেছিল, সভাপতি হয়েছিল, সহ সভাপতি হয়েছিল, কিন্তু সেইভাবে দলে অ্যাক্টিভিটি ছিল না এবং দল গত পঞ্চায়েত ভোটেও যেহেতু অ্যাক্টিভিটি ছিল না সেই জন্য দল প্রার্থী করেনি। আর ও বিজেপিতে জয়েন করেছে, যদি জয়েন করে থাকে কোনো সে প্রভাব পড়বে না, কেননা দলে আমাদের ওর গুরুত্ব ছিল না, দলের সঙ্গে ছিলই না। আর যে বেশ কিছু কর্মী বলতে যারা করেছে তারা আমাদের দল করে না, এমনিই হয়তো অন্য দল করতো, হয়তো সেই দল থেকে জয়েন করেছে।
এছাড়াও বেশ কিছু বারুইপাড়া প- পলতাগড় আঞ্চলিক তৃণমূল সভাপতি প্রদ্যুৎ দাস, ওনার ভাই প্রদীপ দাস উনিও জয়েন করেছেন।
হ্যাঁ, প্রদীপ দাস হচ্ছে আমাদের দল করতো না, আর প্রদ্যুৎ দাস বর্তমানে আমাদের বারুইপাড়া পলতাগড় আঞ্চলিকের সভাপতি। একই পরিবারে তো থাকতেই পারে সেটা, বিভিন্ন মতাদর্শের বা রাজনৈতিক মতাদর্শ তো থাকতেই পারে। সুতরাং আমাদের দলের সক্রিয় কর্মী ছিল না, কোনোদিনই ছিল না। আরও জয়েন করেছে, তাতে কিছু আসে যায় না, করতেই পারে সেরকম।
বিজেপির দাবি যে পঞ্চাশটি পরিবার, মানে তৃণমূল কর্মী সমর্থক।
না না, ও পঞ্চাশটি পরিবার নয়, কিছু দশ এগারো জন মতো আছে আর কি, যেটা আমি যতটা শুনেছি দশ এগারো জন জয়েন করেছে। ওটা দেখাচ্ছে যে পঞ্চাশ জন পরিবার, ওটা বলতে হয় বলে, সংখ্যাটাকে বেশি করে বলছে।
এতে আগামী নির্বাচনে কোনো
না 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 না, আমাদের বারুইপাড়া পলতাগড় বা সিঙ্গুর ব্লকে কোনো প্রভাব এর পড়বে না, এটি নিশ্চিত আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম আনন্দমোহন ঘোষ, সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.